ঝিনাইদহের রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপুর গ্রেপ্তার। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়লেন তিনি। আদালতের নির্দেশে বর্তমান তিনি রয়েছেন পুলিশের দুই দিনের রিমান্ডে। রোববার সতেরোই আগস্ট গভীর রাতে রাজধানীর ধানমন্ডির নিজ বাসা থেকে শফিকুল ইসলাম অপুকে গ্রেপ্তার করে পুলিশ। পরে কঠোর নিরাপত্তায় পরদিন সোমবার দুপুরে তাকে নেওয়া হয় ঝিনাইদহে। সোজা নিয়ে যাওয়া হয় ঝিনাইদহ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল আল মামুন জানান, সাবেক এমপি অপু একটি হত্যা মামলা সহ চারটি মামলার আসামি। এর মধ্যে রয়েছে জেলা শহরের হাটের রাস্তায় জামাতকর্মী সালাম হত্যা মামলা, জেলা বিএনপির অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ মামলা, জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের কলাবাগানের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ মামলা এবং জেলা বিএনপির সহসভাপতি আখতারুজ্জামান আক্তারের ফার্মেসি ভাঙচুর ও লুটপাট মামলা। ওসি জানান, আপাতত শুধু আক্তার ফার্মেসি ভাঙচুর ও লুটপাট মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ওই মামলায় আদালত দুদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন। তবে পর্যায়ক্রমে বাকি মামলাতেও তাকে গ্রেপ্তার দেখানো হবে। আদালত প্রাঙ্গণে অপুকে হাজির করার সময় ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। ঢাকা ডিবি অফিস থেকে বিশেষ দল তাকে ঝিনাইদহে নিয়ে যায়। শফিকুল ইসলাম অপু দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ দুই আসন থেকে আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরে দুই হাজার চব্বিশ সালে জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল হাইয়ের মৃত্যুর পর তিনি সহসভাপতি থেকে সভাপতি নির্বাচিত হন। বর্তমানে সাবেক এমপি অপু রয়েছেন দুদিনের পুলিশ রিমান্ডে। এখন সবার নজর একের পর এক মামলার তদন্তে কোন দিকে মোড় নেয় ঝিনাইদহের রাজনৈতিক অঙ্গন।